এরে ভাই, এই সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যে বলো তোমরা, কি অবস্থা বলো না? হ্যাঁ, কি যে সাহাবি, দুই সাহাবির ঘটনা কিতাবের মধ্যে এসে দেখালো, শুনালো। এক সাহাবি জায়গাটা বিক্রি করছে, খুব মজার ঘটনা কিন্তু। এক সাহাবি জায়গাটা বিক্রি করছে না, আর সাহাবি খরিদ করছে। এখন পরে ওইখানে হাল চাষ করতে গিয়া পাইছে স্বর্ণের পাতিল একটা। এখন যে পাইছে, জায়গা কিনছে, হে কয় যে আমি তো এটা কিনি নাই, আমি কিনছি জমি। সে মামলা নিয়ে গেছে কার কাছে? ওই না, অন্য রসুলের কাছে যায় না, সাহাবির কাছে গেছে। যাই হোক ভাই, তোমার থেকে জায়গাটা কিনছি, এর তো স্বর্ণ পাইছি 10 কেজি, 20 কেজি, 50 কেজি হবে, এটা তো তোমার, নিয়ে যাও। হে সাহাবি কি করে শুনবেন নি? ভাই, আমি তো জায়গাও বিক্রি করছি, জায়গার থেকে নিচের দিকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পুরাটা তোমার, এই জন্য তো এক কাঠা জায়গার দাম হলো 1 কোটি টাকা। এই হইতে নিচের দিকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পুরো জায়গার মালিক আমি, এই জন্য তো এটা 1 কোটি টাকা দাম, এলে মাটির দাম কত? হে কয় যে ভাই না, আমি জায়গাও বিক্রি করছি আর ভিতরে যা আছে সব তোমার। হে কয় যে না, আমি মাটি বিক্রি কিনছি, জায়গা কিনছি, ওইটা কিনি নাই। পরে দুজনে গেছে, খেয়াল করে নেন, আর আমি যদি কিনতাম, আপনি যদি বিক্রি করতেন, আমি কি আপনাদের শুনাইতাম? কথা কয় না, কথা এরকম না, কথা কয় না। আর যদি ধরেন আমি কোনো কারণে ভালো জানি হযরতের সহবত পাইছি, এই জন্য কইছি ভাই তোর, রসুলের কাছে গেছে, হুজুর কাছে মামলা নিয়ে যাওয়ার পরে এই ঘটনা এটা হুজুরকে বলার পরে হুজুর চিন্তা করে কি হবে ঘটনা। আচ্ছা, তোমাকে কি ছেলে মেয়ে আছে নি? আছে। তোমার ছেলে তোমার মেয়ে আছে যে বিবাহের উপযুক্ত, যে কয় যে এইটা দুজনে এই ছেলে মেয়ের বিবাহের মধ্যে খরচ করে ফেলে। আমি কথা বুঝাইতে পারি নাই, কে কে বুঝছেন হাত তুলে দেখেন, হাত তুলে দেখেন। আল্লাহু আকবার। আমার কাছে শেষ শুনে তো আমি তো শের খোঁজ করে পাইতে আসি না। চাহতে সব হ্যাঁ কে হো ও যে সুরাইয়া পে মুকিম, চাহতে সব হ্যাঁ কে হো ও যে সুরাইয়া পে মুকিম, पहले वैसा कोई पैदा तो करे कल्बे सलीम, पहले वैसा कोई पैदा तो करे कल्बे सलीम, तुम हो आपस में गज़बनाक, তুম হো আপস মে গজবনাক, वो आपस में रहीम। तुम हो आपस में गजबनाक, वो आपस में रहीम। तुम खताकार हो खताबी, वो खता पोशो करीम। तुम खताकार हो खताबी, वो खता पोशो करीम। ইকবাল মরহুমের কণ্ঠে বলেন কি, তোমরা একজন আরেকজনের উপরে খুব ক্ষুব্ধ, রাগান্বিত। কথা কয় না? আমরা মুসলমান একজন আরেকজন রাগান্বিত না? আরে ভাই, আজমতে সাহাবার যারা মুসলমান, এটা হেফাজতেরও তো এরা মুসলমান। আর কথা কয় না? ওই আজমতে সাহাবার যারা মুসলমান, এরা তো হেফাজতেরও। কথা কয় না? এরা তো সর্বনাইরও, ওরা কথা কয় না। এরা তো তবলিগ ওয়ালা, ওরা কথা কয় না। কিন্তু এরপর तुम हो आपस में गजबनाक, वो आपस में रहीम, रुहमा बैनहुम। तुम हो आपस में गजबनाक, वो आपस में रहीम। तुम खताकार हो खताबी, তোমরা নিজেরা অপরাধী, অন্যদেরকে কেবল অপরাধ দেখো। তুম খাতাকার ও খাতাবি, ও খাতা পোষো করিম। এরা আরেকজনের দোষ ত্রুটিকে গোপন রাখে এবং ওরা বড় দায়িত্বশীল ব্যবহার করে। করিম বুজুর্গ, বুজুর্গ মানে দোষ দেখে না, শুধু গুণ দেখে। কথা কয় না? ওরাব্বুকাল আকরাম, ওরাব্বুকাল ওরাব্বুকাল আকরাম, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই সমস্ত আয়াতের তাফসীরের মধ্যে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি করিম আকরামের বহস করছে। এই তাহলে তোমরা হইলে পরস্পর শত্রুতা পোষণ করো, আর সাহাবায়ে কেরাম হইলো একজন আরেকজনের মহব্বত করে। কথা কয় না? হ্যাঁ, তোমরা আরেকজনের দোষ দেখো, আর সাহাবায়ে কেরাম কারো দোষ দেখতেন না। কথা কয় না? এরপরে ইকবাল কি বলে? চাহতে সবকে হো ও যে সুরাইয়া ফে মুকিম। সম্রাট সবাই চায় এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, দলের নেতা হওয়ার জন্য। কথা কয় না? চাহতে সব হে কে হো ও যে সুরাইয়া পে মুকিম। সুরাইয়া সেতারার উপরে নিজের অবস্থান হবে। ডিক্টেটর হতে চাও, দেশের বড় নেতা হতে চাও, চাহতে সব হে কে হো ও যে সুরাইয়া পে মুকিম।
এরপরে কি কয় শুনালাম, পয়লে ওয়াইসা উই ফয়দা তো করে কলবে সলিম। আগে মিয়া সলিমুল কলব বানাও, কলবটাকে ভালো আকীদা দিয়ে পুরো করে বলাও, খারাপ আকীদার থেকে কলবটাকে পবিত্র করো, তো ইনশাআল্লাহ তুমি সাহাবায়ে কেরামের সাথে মিলেমিশে জান্নাতে যেতে পারবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা ইল্লা বিকলবি সালিম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। যত যাই হোক আমরা সাহাবী ছাড়ব আমাদের স্বার্থে, আমাদের কথা কয় না, কার স্বার্থে? হযরত আবু বকর আমার তোর দরকার আছে নি বেটা? হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তোর দরকার আছে বেটা? হযরত ওসমানের এখন তোর দরকার আছে? তোর মতো ফোলাবান লক্ষ লক্ষ ওসমানের বিরুদ্ধে গেলে ওসমানের কিচ্ছু হবে না। কথা কয় না কেন? তোর মতো মৌলবী যে হযরত মুআবিয়া ওমরের বিরুদ্ধে বলস, তোর ঈমান থাকবে না। কথা কয় না, কি থাকবে না? ঈমান থাকবে না। তো এই জন্য তোরে হযরত ওমর, ওসমান, আলী, হযরত সিদ্দিক এগুলোর দরকার নেই। কিন্তু তুই যদি জাহান্নামের থেকে বাইসে জান্নাতে যাইতে চাস, তাহলে ওনাদের তোর দরকার। আল্লাহ আমাদেরকে সাহাবাদের আজমত দিলে লালন পালন করার তৌফিক দান করেন।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।